প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনাদের দিকে যদি বৃষ্টি হয় তাহলে আপনারা হ্যাঁ লিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমার এখানে। চ্যানেলটা যারা এখনো ফলো দেননি, একটু ফলো দেন। আপনাদের কি বৃষ্টি হচ্ছে? আমার এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, কমেন্ট করেন, একটু শেয়ার করেন, একটু লাইক দেন। লাইক কমেন্ট করে পাশে থাকেন। আপনাদের দিকে বৃষ্টি হলে ইয়েস লিখুন।
পাশে থেকে একটু সবাই সবাইকে সাহায্য করি। আপনাদের দিকে বৃষ্টি হলে ইয়েস লিখুন, আর যেখানে বৃষ্টি হচ্ছে না তারা একটু নো লিখুন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যালো হ্যালো, আমার প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিডিও কেমন সে একটু জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। বৃষ্টি হলে ইয়েস, না হলে নো। সবাই সবার পাশে থাকি, একটু লাইক কমেন্ট করি, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করি, সাবস্ক্রাইব করি। ভিডিওটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, একটু হাই হ্যালো লিখুন। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। সবাই সবার পাশে থাকি। ভিডিওটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। ফ্রি ফায়ার মুভমেন্ট ওকে, একটু কমেন্ট করি, আমরা একটু কমেন্ট করি, সবাই সবার পাশে থাকি। স্ক্রিনে ডবল ট্যাপ করি, কমেন্ট করি। ভিডিওটি কেমন লাগছে একটু জানাবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আপনাদের ওখানে বৃষ্টি হলে একটু জানাবেন।
সবাই সবার পাশে থাকি, লাইক কমেন্ট শেয়ার করি। ভিডিওটি ক্লিয়ার আছে কিনা একটু জানাই। হ্যালো, আপনাদের ওখানে বৃষ্টি হলে একটু জানাবেন। সবাই সবার থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। কে কোথা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিডিওটি ক্লিয়ার আছে কিনা জানাবেন। ভিডিওটি ক্লিয়ার থাকলে একটু ইয়েস লিখি, একটু কমেন্ট করি। বৃষ্টির ভিডিও কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। একটু কমেন্ট করি, শেয়ার করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে বৃষ্টি হলে একটু জানান, একটু লাইক করেন, একটু স্ক্রিন ডাবল টাচ করেন, স্ক্রিন ডাবল টাচ করি, সবাই সবার পাশে থাকি। স্ক্রিন ডাবল টাচ করি, স্ক্রিন ডাবল টাচ করি, একটু লাইক দিই। লাইভে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। এটা সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার মুকুন্দপুর গ্রাম। আমি মুকুন্দপুর গ্রাম থেকে লাইভ করছি। আপনারা কোথা থেকে দেখছেন একটু জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। একে অপরের দিকে সহযোগিতার হাত বাড়াই।
হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করবেন। বৃষ্টি হলে একটু আমরা ইয়েস লিখি, একটু কমেন্ট করি, একটু লাইক করি, একটু সাবস্ক্রাইব করি, সবাই সবার পাশে থাকি। সূর্য দাস, অনেক অনেক ধন্যবাদ ভাই, পাশে থেকে আমাকে সহযোগিতা করায়। সূর্য দাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আশা করি সবাই সবার পাশে থাকবো, সবাইকে সহযোগিতা করব। ভিডিওটি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, একটু কমেন্ট করি, শেয়ার করি, পাশে থাকি। সবাই সবার দিকে সহযোগিতার হাত বাড়ায়। কোথা থেকে দেখছেন একটু জানাবেন, সহযোগিতার হাত বাড়াবেন। সবাই সবার পাশে থাকি, সহযোগিতার হাত বাড়াই। আমাদের সকলেরই ভিউয়ের প্রয়োজন আছে। আমাদের যাদের শর্ট চ্যানেল, আমরা সবাই সবাইকে সাহায্য করব, এটাই আমাদের উদ্দেশ্য হোক। একটু কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।